আজকে একটা দারুণ রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। দেখুন এই রেসিপিটার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। মূলো আর চাল কুমড়ো দিয়ে চারাপোনা চচ্চড়ি, কোনো বাটা মশলা নয়, একদম হালকা রেসিপি, সব সময় খেতে পারবেন আপনারা। বন্ধুরা, আজকে আরেকটা নতুন ধরনের ডিশ নিয়ে চলে আসলাম। হালকা খাবার, হালকা রেসিপি, খুবই সহজ এবং রেসিপি, তাতে কোনো খুব বেশি তেল মশলার কোনো ব্যাপারই নেই, কোনো ঝঞ্ঝাটি নেই, কোনো পেস্ট রেডি করার কোনো ব্যাপার নেই। ছোটো ছোটো চারাপোনা, ফ্রেশ জ্যান্ত চারাপোনা নিয়ে নিয়েছি। চারাপোনা মাছের একটা বৈশিষ্ট্য হলো এতে কিন্তু তেল মশলা মানে তেলের পরিমাণটা, যেটা ভেতরে যে ফ্যাটের পরিমাণটা থাকে সেই ফ্যাট কিন্তু কম থাকে। তো সেই জন্য চারাপোনা মাছটাকেই পছন্দ করি। ছোটো ছোটো চারাপোনা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখুন কাটার একটা বৈশিষ্ট্য হলো এর গায়ের মধ্যে কিন্তু ছুরি দিয়ে বা বটি দিয়ে কিন্তু দাগ দিয়ে দিয়েছি, যাতে করে কাটাগুলো ছোটো ছোটো হয় এবং সহজে দাঁত দিয়ে চিবিয়ে নেওয়া যায়। এটা কিন্তু একটা কাটিং পদ্ধতি গায়ের মধ্যে। যাই হোক, মাছটা কেটে নিলাম। এতে একটু নুন দিয়ে রেখেছি, হলুদটা এখনও দেইনি, দেব। আর কি কি উপকরণ লাগছে এই চচ্চড়ির জন্য? নুন, একটু ধনেপাতা, সামান্য পরিমাণে হলুদ, আর হচ্ছে মেথি। এটার ফোড়নে কিন্তু মেথিই যাবে, সামান্য পরিমাণে মেথি যাচ্ছে। আর অন্য উপকরণ হচ্ছে চাল কুমড়ো, পাতলা পাতলা করে কেটে ফেলেছি, সামান্য পরিমাণে মূলো, এই মূলোর ফ্লেভারটাই হচ্ছে এখানে ইম্পর্টেন্ট, খুব ভালো লাগে। আর হচ্ছে কাঁচা লঙ্কা, কোনো শুকনো লঙ্কা দেওয়ার কোনো ব্যাপার নেই, কোনো ধরনের বাটা মশলার কোনো ব্যাপার নেই, একদম সিম্পল কিন্তু বেশ ভালো। ধনে পাতাটা কিন্তু অপশনাল, যদি মনে করেন যে ধনে পাতা দেবেন না তাতে কোনো সমস্যা নেই, কেননা মূলোর যে ফ্লেভারটা সেটাই কিন্তু খুব ইউনিক। এবার আমি যেহেতু মাছটাতে অলরেডি নুন দিয়ে রেখেছি, এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে এটাকে মাখবো, মেখে মাছটাকে ফ্রাই করব। মাছটাকে ভালো করে হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, নুনটা তো আগেই দেওয়া ছিল। আর মাছটা কিন্তু দেখুন ছোট ছোট পিস করে নিয়েছি, একটা বড় চারাপোনাকে আমি 3 টুকরো করেছি, কেননা চচ্চড়ি বা ছোটো ধরনের মানে চচ্চড়ি হোক বা গায়ে গায়ে কোনো রেসিপি হোক মাছের, সেক্ষেত্রে কিন্তু মাছের পিসগুলো ছোট করলে তাতে ফ্লেভার এবং টেস্ট দুটোই পাওয়া যায়। আরেকটা ইম্পর্টেন্ট হলো এখানে হচ্ছে চাল কুমড়োর কাটিংটা। চাল কুমড়োর কাটিংটা কিন্তু দেখে নিন, আমি যেহেতু কেটে আপনাদেরকে ভিডিওতে দেখাইনি সেই জন্য এটা দেখিয়ে দিচ্ছি। পাতলা পাতলা করে কাটিংটা করেছি, কেন চাল কুমড়ো বেশি বড় কাটলে কি হয়, বেশি সময় কুক করতে গেলে চাল কুমড়োটা কিন্তু টক টক হয়ে যায়। সেই জন্য দেখুন মূলো এবং চাল কুমড়োর কাটিংটা খুবই ইম্পর্ট্যান্ট। আর আমাদের বাড়িতে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে আমরা সমস্ত ধরনের মাছের রেসিপিতেই আমি যেটা করি সেটা হচ্ছে যে একটু সবজি দেওয়া হয়, ভেজ দেওয়া হয়, যাতে করে সেটা সবজিটাও সঙ্গে থাকে, ব্যালেন্স হয়। তো সেই কারণে আমাদের এই রেসিপিটাতেও তাই রয়েছে। তো চলুন মাছগুলোকে আবার ভেজে নিচ্ছি।
মাছগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি, একসাথে তো বেশি মাছ ভাজা যাবে না কড়াইতে। তেলের পরিমাণটা কিন্তু কম ব্যবহার করছি, তেলটা আমাদের টার্গেট রাখতে হবে, তেলটা যেন সব খাবারে কম থাকে, তাহলে সবাই খেতে পারবে। তো মাছগুলোকে ভেজে আমি ফিরে আসছি আবার। মাছগুলো খুব অল্প তেল দিয়ে ভেজে নিলাম। এবার হচ্ছে আমাদের সেকেন্ড স্টেজ। সেকেন্ড স্টেজে আমরা ফোড়নটা দেব। চলুন সেই দিকে যাচ্ছি। মাছ ভাজার তেলটাতেই মেথিটা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমরা মূলোটা দেব। মূলোটা ভাজলে তার থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, সেই জন্য আগে মূলোটা দিয়ে দিলাম। আর মাছটা যেহেতু একদম ফ্রেশ ছিল, আজকেই কিনে নিয়ে আসা হয়েছে, সেই জন্য ভাজা তেলটা ফেলে দেওয়ার কোনো কারণ নেই। ফ্রেশ মাছ যদি ভাজার যে তেলটা আছে সেটার একটা কিন্তু উপকারিতা রয়েছে। মূলোটাকে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। এবার আমি চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি, মা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছেন, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছে। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। হলদি পাউডার, এটাতে হলদিটাই দেওয়া হচ্ছে, আর তো কোনো কিছু না। সবজির ফ্লেভার আর মাছের হচ্ছে ফ্লেভার এবং টেস্ট দুটো মিলে কিন্তু একটা দারুণ রেসিপি হবে। নুনটাও দিতে হবে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু কম করেই দেবেন, কেননা চাল কুমড়োটা তো শুকিয়ে গেলে কমে যাবে, ভলিউমটা এখন যতটা বেশি দেখা যাচ্ছে ততটা কিন্তু থাকবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 3-4 মিনিট মতো ঢেকে রাখবো, দরকার হলে মাঝখানে একবার নেড়েও দেবো। 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন অল্প অল্প করে জল ছাড়ছে, মানে এই চাল কুমড়োর মধ্যে যে ময়েশ্চারটা আছে সেটা বাইরে বেরিয়ে আসছে। তো এটাকে একটু ভালো করে কষে নিতে হবে, যাতে করে চাল কুমড়োটা অলমোস্ট 60% মতো কুক হয়ে যায়। এখন আরেকবার নেড়ে দিচ্ছি, দিয়ে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব।
আবার 4-5 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। আর দরকার হলে মাঝখানে একবার এটাকে ঢাকনা খুলে আবার নেড়ে দিতে হবে। ঢাকনাটা খুলে দিলাম। 6 মিনিট পরে প্রায় ঢাকনাটা আবার খুলে দিলাম। 6 মিনিট পরে খুলে দেওয়ার পরে নেড়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো মা দিয়ে দিচ্ছে। আর কাঁচা লঙ্কা কয়েকটা হাতে ছিল, সেই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছি। মানে আমি টোটাল 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। প্রথমে দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর এখন আবার দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে সিডগুলো রিমুভ করে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে জল দেবো। এটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, গায়ে গায়ে থাকবে। এবার একটু নেড়ে দেওয়া হবে। এবার ধনে পাতাগুলো দিয়ে ঢেকে দেব। এবার একটু নেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। হার্ডলি 4-5 মিনিট সময় ঢেকে দেব। কম আঁচটা, মানে হিটটা যেটা থাকবে সেটা কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে। 6 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন খুব বেশি ঝোলও নেই, আবার একদম ড্রাইও কিন্তু নয়, একটু একটু হালকা হালকা গায়ে গায়ে থাকবে। তাহলে ভাতের সাথে খেতে ভালো লাগবে। আর যারা সবসময় রুটি, অনেকে আছে রুটি খান, তো আমি রুটির সাথেও কিন্তু খাই, সেটা আমার ভালোই লাগে সব কিছু রুটির সাথে। তো প্রিপারেশনটা রেডি হয়ে গেল। যারা মনে করেন যে একটু লাল কালার হলে ভালো হতো, তারা সামান্য পরিমাণে কাশ্মীরি চিলি পাউডার দিতে পারেন। আর যারা খুব বেশি স্পাইসি ঝাল পছন্দ করেন, তারা সেক্ষেত্রে ঝাল শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি এবার গ্যাসটা অফ করে দেবো এবং এটাকে বার করে দেবো। দারুণ রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেল। দেখুন একদম ড্রাইও নয়, আবার বেশি ঝোলও নয়, গায়ে গায়ে রয়েছে, অল্প অল্প ঝোল ঝোল রয়েছে সামান্য পরিমাণে। দারুণ টেস্ট। এই রেসিপিটা বানান, এই ধরনের হালকা খাবার খান, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবং ফ্রেশ এবং তাজা মাছ খাবেন। আইসের মাছ যেটা আছে সেটার থেকে এই ধরনের ছোটো মাছ খাওয়াই অনেক ভালো। একটু কাঁটাগুলো বেছে নিতে কষ্ট হয়, কিন্তু খেতেও বেশ ভালো, আর অনুভবও করবেন যে এটা ফ্রেশ।
এই ধরনের রেসিপির জন্য আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আমি এবং মা আপনাদের কাছে সবসময় হালকা ধরনের রেসিপি নিয়ে আসব, যেটা সবসময় আপনারা খেতে পারবেন এবং নিজেদের সুস্থ রাখতে পারবেন। খাবার দাবারের মধ্যেই ইমিউনিটি রয়েছে। ফ্রেশ, পরিচ্ছন্ন এবং হালকা খাবার দাবার আমাদের বাঙালিদের যেটা প্রয়োজন, সেই ধরনের কিছু রেসিপি আমি সবসময় দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন রেসিপির জন্য আগামী দিনে অপেক্ষা করুন। আমি খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের কাছে।